আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এ মাসের তেরো তারিখে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পর সংবাদ সম্মেলনে ভারতীয় এক সাংবাদিকের প্রশ্ন ছিল ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে যে বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল কিনা, মানে যুক্তরাষ্ট্র অফিসিয়ালি অথবা আনঅফিসিয়ালি এখানে কোনো ভূমিকা রেখেছিল কিনা, এখানে টাকা পয়সা দিয়ে কোনো রকম প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল কিনা, এরকম প্রশ্ন ছিল। সেই প্রশ্নের উত্তর ডোনাল্ড ট্রাম্প সরাসরি উড়িয়ে দিয়েছেন, না তার কোনো কিছু ছিল না। তারপর তিনি বলেছেন যে এই বিষয়টা অনেক দিন ধরে ভারতের প্রধানমন্ত্রী ওনারা নাকি দেখাশোনা করছেন, ওনারা জানেন, এই প্রশ্নের উত্তর উনিই দিবেন। এবং যথারীতি নরেন্দ্র মোদী যখন নরেন্দ্র মোদীর দিকে যখন উনি প্রশ্নটা ঠেলে দিলেন উত্তর দেওয়ার জন্য, মোদী কিন্তু কোনো উত্তর দেননি, উনি বরং অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলেন। এবং বিষয়টা যেটা দাঁড়িয়েছিল বটম লাইন, সেটা হলো যে যুক্তরাষ্ট্র, বিশেষ করে ট্রাম্প সরাসরি অস্বীকারই করেছেন যে আমাদের এখানে ওনাদের কোনো ভূমিকা ছিল না এক্ষেত্রে। এখন বুধবার মানে উনিশে ফেব্রুয়ারি আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হলো যুক্তরাষ্ট্রের মায়ামি অঙ্গরাজ্যে ওখানে একটা অনুষ্ঠান ছিল, তাদের প্রেসিডেন্ট ওখানে উপস্থিত ছিলেন, সেটা হলো future investment initiative F I I. এখানে উনি বক্তৃতা দিচ্ছিলেন। এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠান মানে কি, এখানে একটা প্রায়োরিটি সামিট ছিল, সেই সামিটে উনি বক্তব্য দিচ্ছিলেন। এবং ওখানে বক্তব্য দিতে যেয়ে বাইডেন প্রশাসন সারা দুনিয়ার কোথায় কোথায় অপ্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছেন এবং করছিলেন তার একটা তালিকা উনি এখানে দিয়েছেন। বলাই বাহুল্য যে ওনার মানে সঙ্গে যে থাকেন এলন মাস্ক, ওনার সহযোগী ইদানিং ধনকুবের, এই ইলন মাস্ক কিন্তু এই তালিকাগুলো বেসিক্যালি তৈরি করেছেন। উনিও এই সরকারি সক্ষমতা বিভাগ নামে একটা প্রতিষ্ঠান, একটা জায়গায় ওনাকে ঢুকানো হয়েছে এবং উনি দেখছেন কোথায় কোথায় অপচয় হচ্ছে, কোথায় কোথায় খরচ কমানো যায় এরকম। এবং এটা দেখতে যেয়ে দেখেছেন ইউএস এইড নামে যে প্রতিষ্ঠানটা যুক্তরাষ্ট্রের এতদিন ধরে ছিল, এটাকে উনি একদম বিলুপ্তই করে দিয়েছেন। এই ইউএস এইডের মাধ্যমে সারা দুনিয়ায় তারা প্রচুর টাকা পয়সা বিভিন্ন কারণে, গণতন্ত্রের নামে, গণতন্ত্রের বিকাশের নামে, রাজনৈতিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করার নামে নানা রকমভাবে তারা টাকা পয়সা দিত।
তো এখানে উনি একটা তালিকা দিয়েছেন এবং কোটি কোটি ডলারের তালিকা একটা, এবং সেই তালিকার মধ্যে উনি কোনো দেশের নাম, ইন্ডিয়ার নাম বলেছেন। ইন্ডিয়ায় যে গত নির্বাচনটা হলো সেই নির্বাচনে যাতে নাকি অধিক সংখ্যক লোক ভোট দিতে আগ্রহী হয়, এই জন্য যুক্তরাষ্ট্র প্রায় একুশ মিলিয়ন ডলার ব্যয় করেছেন। এরকম অনেক দেশে, নেপালে আরও বেশি, এরকম বিভিন্ন জায়গায় ওনারা ব্যয় করেছে। এর মধ্যে বাংলাদেশের নামটাও আছে। বাংলাদেশের জন্য ব্যয়ের পরিমাণ হচ্ছে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার্স, মানে উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা আমাদের টাকায় হচ্ছে দুই কোটি নব্বই লাখ মার্কিন ডলার, প্রায় তিনশো কোটি টাকার মতো হবে। তো এই টাকাটা তারা ব্যয় করেছে আমাদের এখানে। কেন করেছে? সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি শক্তিশালী করার উদ্দেশ্যে এই টাকাটা বরাদ্দ দিয়েছে বাইডেন প্রশাসন। এটা যে মাত্র একবার দিয়েছে তা কিন্তু না, ইউএসএ তো আমাদের এখানে অনেকদিন ধরে কাজ করে, তার মানে এর আগেও এই টাকাগুলি ব্যয় হয়েছে। এই যে জিনিসটা ব্যয় হওয়াটা আমাদের রাজনৈতিক পটভূমি শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্রের এই যে আগ্রহ এবং নানা প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থ বিনিয়োগ, বেসিক্যালি এটাই ডিপ স্টেট বলা হয়, এগুলিকে ডিপ স্টেট বলা হয়। সেখানে সিআইএর ইনভলভমেন্ট, সেখানে আরও গোয়েন্দা সংস্থাগুলোর ইনভলভমেন্ট, এগুলোই ডিপ স্টেটের কাজ। তো যে জিনিসটা উনি তেরো তারিখে অস্বীকার করলেন, একদম মুখ পুছে অস্বীকার করলেন, বিশ তারিখে আবার ওটাই উনি বলে দিলেন, এবং ওনার এই বক্তব্য থেকে বেরিয়ে আসলো যে যুক্তরাষ্ট্রের ভূমিকা এখানে ছিল। তাহলে যে কথাটা এতদিন ধরে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছিল এবং আওয়ামী লীগের শেখ হাসিনা নিজেও বলেছেন, আগে ক্ষমতায় থাকতে বলেছেন যে যুক্তরাষ্ট্র তাকে ফেলে দিতে চায়, তাকে সরিয়ে দিতে চায়, এবং তারপরে ওনার পতনের পরে আওয়ামী লীগের অনেক নেতাকে বলতে শুনেছি যে শেখ হাসিনার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল। এই যে বিষয়গুলো ছিল, এই যে কথাগুলো, তো এগুলো একেবারে মূল্যহীন, একেবারে ভিত্তিহীন এখন তো আর তা মনে হচ্ছে না, হয়তোবা ছিল। তাহলে এই টাকাটা তারা কোথায় ব্যয় করলো, অথবা কোথায় ব্যয় করতো, অথবা আগামীতেও বা কোথায় ব্যয় করবে? ধরেন যদি বাইডেন এখনো থাকতেন ক্ষমতায়, ধরা যাক, তাহলে তো এই অর্থটা তো বাংলাদেশে ইউনূস সরকারের জন্য পজিটিভভাবে ব্যয় হতো, ইউনূস সরকারকে আরও ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেখানোর জন্য হয়তো এটা ব্যয় হতো। আবার আওয়ামী লীগের ক্ষেত্রে যখন আওয়ামী লীগ সরকার ছিল, তাদেরকে ওখান থেকে নামিয়ে দেওয়ার জন্য হয়তো ব্যয় হয়েছে। অনেকে কিন্তু জিজ্ঞাসা করেন যে এই যে বড় বড় বিভিন্ন রকম আন্দোলন হয়, হ্যাঁ, হাজার হাজার মানুষ আন্দোলন করেন, এটা একটা ব্যয় আছে না, এই ব্যয়টা কোত্থেকে আসে?
তখন দু একজন বলতো, ভাই এই যে খরচগুলো ভূতে যোগায়। তো এখন বোঝা যাচ্ছে ভূতরা বোধ হয় এটাই ভূত, এরাই ভূত, আমি ঠিক জানি না আসলে কি। কিন্তু এই কথার থেকে আবার অনেকে ভুল বুঝতে পারেন, অনেকে ভুল বুঝতে পারেন এই কারণে, অনেকে ভাবতে পারেন যে তাহলে কি যুক্তরাষ্ট্রই হাসিনাকে নামিয়ে দিল? না, আমি কিন্তু তা মনে করি না। যুক্তরাষ্ট্র যেমন নামিয়ে দিতে পারে না এককভাবে, ভারতও তেমনি কোনো একটা সরকারকে ধরে রাখতে পারে না। ভারত নিশ্চয়ই হাসিনা সরকারকে ক্ষমতা রাখতে চেয়েছিল, পারে নাই। যুক্তরাষ্ট্রই নামিয়ে দিতে চাইলে যুক্তরাষ্ট্র আরও আগেই নামিয়ে দিত। আগে কি তারা চেষ্টা করে নাই? তারা চেষ্টা সবসময় করেছে। কিন্তু আসলে মাথায় রাখতে হবে, হাসিনার পতনের মূল কারণ হলো জনগণ। এদেশের সাধারণ মানুষ এই হাসিনা সরকারের উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছিল তাদের আচরণের কারণে, তাদের কর্মকাণ্ডের কারণে, তাদের অবাধ লুটপাট করার কারণে, দেশ থেকে বিপুল পরিমাণ সম্পদ বাইরে পাচার করার কারণে এদেশের মানুষ এই সরকারের উপর বিরক্ত হয়ে গিয়েছিল, ক্ষুব্ধ হয়ে গিয়েছিল, ক্রোধান্বিত হয়েছিল। সেটাই হলো মূল কারণ। বাকিটুকু সাবসিডিয়ারি, বাকিগুলো সহযোগিতামূলকভাবে এসেছে, কিন্তু মূল কারণ হলো জনগণ। জনগণ যদি ঠিক থাকতো, জনগণ যদি কোনো সরকারকে ধরে রাখতে চায়, তাকে এখান থেকে সরিয়ে দেওয়া কঠিন। আর জনগণ যদি কোনো সরকারকে নামিয়ে ফেলতে চায়, তাকে ওখানে টিকিয়ে রাখাও কঠিন। হাসিনা এই জনগণের কারণে তার চলে গিয়েছিল। আর বাদবাকি যেগুলো, সেগুলোও ছিল, সেগুলো কিছু কিছু ভূমিকা তো অবশ্যই রেখেছে। তো ডিপ স্টেট একদম কাজ করেনি তা বোধ হয় নয়, অনেক ডিপ স্টেটে কাজ করছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমাদের এই নতুন চ্যানেল, এটাকে আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত বোধ করব। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।
এটা ভিডিও চলছে, ভিডিও চলছে না?
হ্যাঁ, দেন। রুটেড হয়ে যান, রুটেড হয়ে যান,
দাদা ভিডিও করতে বললো যে।
ধরে রাখেন।